আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ বিশাল বড় একটা আপডেট সবার জন্য। তো আপনারা হেডিংসটা দেখে আসলে বুঝতে পারতেছেন, প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি, অর্থাৎ যেখানে কোনো কোঠা থাকবে না, সম্পূর্ণ মেধার ভিত্তিতে হচ্ছে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। ৫ই মে সকাল ৮টায় এই নিউজটি প্রকাশিত হয়েছে দেশের সর্ববৃহৎ অনলাইন পত্রিকায়। তো আমরা একটু ডিটেলস পড়ি, সেটা হলো কি বলা হচ্ছে এই নিউজে। তো এখানে স্পষ্ট ভাষায় বলা আছে, দেখেন ৯৩% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। যে পোষ্য এবং নারী কোটা ছিল সেটা কোনোভাবেই আর ২০২৫-এর নিয়োগ বিজ্ঞপ্তিতে থাকবে না। তো এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, এই সূত্র থেকে এই বিষয়টা নিশ্চিত। তো যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকেই জানানো হয়েছে, তো সেক্ষেত্রে সন্দেহের কোনো কারণ নেই। তো বর্তমানে ৮,০৪৩টা শূন্য পদ রয়েছে প্রাথমিকে সরকারি সহকারী শিক্ষক নিয়োগে। তো ১০ থেকে ১২ হাজার হতে পারে এই পদ সংখ্যাটা। এছাড়াও সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ের জন্য ৫,৫০০-এর মতো সরকারি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো ৩০,০০০ শিক্ষককে পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসেবে যোগদানের প্রক্রিয়া এখন কি চলমান চলতেছে। তো কখন হচ্ছে এই বিজ্ঞপ্তি আসবে আমরা একটু দেখে নেই। আর সেটা হলো আগামী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ২ থেকে ৩ মাসের মধ্যেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। এবং এটা কিন্তু প্রথম আলো পত্রিকার একটা নিউজ, তাহলে নিউজটা অবশ্যই অথেন্টিক একটা নিউজ। তো যারা শিক্ষক নিয়োগ, প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য প্রস্তুতি নিতেছেন, তো তারা অবশ্যই প্রস্তুতির সর্বোচ্চটা নিয়ে রাখুন। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি চলে আসবে। তো সকল প্রিপারেশন ভালোভাবে সম্পূর্ণ করার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা ক্রমান্বয়ে সাজেশন এবং সিলেবাস মডেল টেস্ট এই চ্যানেলে আপলোড করে থাকব।